Hello guys, welcome back to my channel. ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের একটি অসাধারণ রেসিপি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তেলাপিয়া মাছের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5 টুকরো তেলাপিয়া মাছ। এখন আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার আমি মাছগুলোকে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি ফ্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। এবার আমি ভাজা তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব আস্ত শুকনো মরিচ, দিয়ে দিব গোটা জিরা। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি টমেটো পেস্ট। এখানে আমি এক পিস টমেটো পেস্ট করে রেখেছিলাম।
দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ ভেজে নেব। মশলা থেকে এরকম তেল ছাড়লে আমি দিয়ে দিব একটা টমেটো টুকরো। এখানে আমি একটা টমেটোকে 4 টুকরো করে নিয়েছি। টমেটোটা পরে দেওয়ার উদ্দেশ্য হলো টমেটোর কালার ঠিক রাখা। এবং আমি দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। এবার আমি এটাকে 1 মিনিট রান্না করে নেব। দেখুন টমেটোর কালারটা কত সুন্দর। এখন আমি দিয়ে দিব পানি। দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আমি মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব বাটা জিরে। আমি জিরা আগেই তেলে বেটে নিয়েছিলাম। এখানে 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো ডিপ ফ্রিজে ছিল তাই এরকম কালার হয়েছে। এবার আমি ঢেকে নামিয়ে নেব। আমার রেসিপি একদম রেডি। এখন আমি প্লেটে নিয়ে রেসিপিটি পরিবেশন করব।
আমার রেসিপি একদম রেডি। গরম ভাতের সাথে তেলাপিয়া মাছের এই রেসিপি খেতে কিন্তু খুবই মজাদার লাগে। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।